এবং দ্রুত বর্ধনশীল এগুলো।
হ্যাঁ, দ্রুত এগুলি আপনার থাই পাঙ্গাস তো দেন আপনার স্বাস্থ্যটা চেহারাটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, জনতা মৎস্য ফার্মে আপনারা দেখছেন যে সুন্দর এ ধরনের মাছ থেকে কিন্তু রেণুপোনা উৎপাদন করা হচ্ছে।
আমাদের আছে উন্নত মানের সিং মাছ, আমাদের আছে উন্নত মানের মাগুর মাছ, আমাদের আছে উন্নত মানের পাবদা মাছ, আমাদের আছে উন্নত মানের গুলশা মাছ, আমাদের আছে উন্নত মানের ট্যাংরা মাছ, আমাদের আছে উন্নত মানের মনুসেক্স তেলাপিয়া, আমাদের আছে উন্নত মানের থাই পাঙ্গাস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে ব্যতিক্রমী একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার জনতা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে। এখানে কিভাবে মাছ চাষ করছে, মাছ কিভাবে লালন পালন করছে, মা মাছ থেকে ডিম সংগ্রহ করে রেণুপোনা আকারে কিভাবে উৎপাদন করছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি এই রেণুপোনাগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেই বিষয়টি আপনাদেরকে জানাতে চাই। যারা মাছ চাষ করতে চান, যারা মৎস্য নিয়ে কাজ করতে চান, তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লাগবে। চলুন বন্ধুরা, শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন না ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে চলে এলাম, ভালো লাগলো। এবং এই যে চতুর্দিকে ঘুরছি, অনেক পুকুর এবং বিভিন্ন ধরনের মাছ এখানে চাষ করেছেন, এগুলো দেখতে খুব ভালো লাগছে। একটু প্রথমেই জানতে চাচ্ছি যে আপনার এই যে জনতা মৎস্য অ্যান্ড নার্সারি, এটা কতদিন থেকে শুরু হয়েছে?
এটা আসলে আমরা প্রায় 2002 সাল থেকে আমরা শুরু করেছি।
আচ্ছা,
তখন আমরা কিছু রেণুপোনা ছেড়ে ওই কিছু পোনা তৈরি করতাম।
হ্যাঁ, আচ্ছা
এটা থেকে আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা এখন বড় শহরে এখন হ্যাচারি করে ফেলেছি, হ্যাচারি নার্সারি সব।
আচ্ছা। এখানে কতগুলো পুকুর আছে?
আমাদের প্রায় নিজস্ব 30 থেকে 35টা পুকুর আছে আমাদের নিজস্ব। আর কিছু আছে আপনার মানুষ থেকে ভাড়া নেওয়া, লিজে নেওয়া আর কি যেটা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে সর্বমোট প্রায় 50টা পুকুরের মতো আছে আমাদের। ওইদিকে আমাদের বিশাল বিশাল প্রজেক্ট।
আচ্ছা
এটা হ্যাচারির সামনে তো এগুলি অনেক দামি জায়গা, এই জন্য একটু কম দিয়ে পুকুর।
আচ্ছা, আরো বড় বড় প্রজেক্ট ওদিকে আছে।
আমরা দেখাবো, ওইদিকেও নিয়ে যাবো, ওইখানে মাছও আছে।
আচ্ছা ভাই, এই যে বিশাল সাইজের আমরা পাঙ্গাসগুলো ধরে রেখেছি, এই পুকুরে কি আপনার কি শুধু পাঙ্গাস চাষ হয়?
জি হ্যাঁ, এখানে হলো আমরা পাঙ্গাসের মা মাছগুলি এবং যে পুরুষ এবং মেল ফিমেল যেটা বলা হয় আমরা এখানে রাখছি।
জি,
এরকম কয়েকটা পুকুরে এরকম বড় বড় সাইজের মাছ আছে।
আচ্ছা, জি,
এগুলি থেকে আমরা ব্রিডিং করে আমরা রেণুপোনা উৎপাদন করি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমরা সেল করে থাকি।
আচ্ছা। আমার হাতে যেটা দেখছি এটার প্রায় 8-10 কেজি মনে হয় ওজন হবে।
জি ইনশাল্লাহ।
এই পাঙ্গাসগুলো পুকুরে ছাড়লে কতদিন, মানে এক বছরে কত কেজি পর্যন্ত হয়ে থাকে সাধারণত?
এটা আমরা আসলে মূলত রেণুপোনাতে উৎপাদন করে চারাপোনা তৈরি করি। চারাপোনার পরে আমরা যারা কালচার করে, যারা বাংলাদেশে কিন্তু বিশাল বিশাল বড় বড় প্রজেক্টে কালচার মাছ করে এই পাঙ্গাসগুলি, তারা যদি মনে করেন 15 থেকে 20টা কেজি মাছ ফালায় পুকুরে, তাহলে তার সেক্ষেত্রে 9 মাস লাগবে আপনার 30টা 32টায় মন আসতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যদি 10টা 8টা 10টায় ফালা, তাহলে সে 6 মাসে 30-32টাই মন আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সাধারণ মৎস্য চাষিরা এ ধরনের পাঙ্গাস করতে হলে তাদের কি করতে হবে?
এটা আসলেও তেমন কোনো ইয়া না, আপনার পুকুর নির্বাচন করে ভালো একটা পুকুর নির্বাচন করে গভীর পানি, যেগুলি 4-5 ফিট পানি থাকে, ওইগুলি পুকুর নির্বাচন করে পানি দিয়ে তারপরে আপনার সে ওই মাছ ছাড়বে।
হ্যাঁ, জি, হ্যাঁ,
মাছ ছাড়ার পরে বিভিন্ন বর্তমানে খাবার আছে, উন্নত মানের খাবারগুলি আছে, বা নিজে বানিয়ে তৈরি করেও খাবার দিতে হয়।
জি, এবং দ্রুত বর্ধনশীল এগুলো।
হ্যাঁ দ্রুত এগুলি আপনার থাই পাঙ্গাস তো দেন, আপনার স্বাস্থ্যটা চেহারাটা কত সুন্দর, তো আপনার খাবার দিলেই তারা খাবার খাবে আর দ্রুত গ্রোথ আসবে।
আচ্ছা, যে কোনো খাবার। আচ্ছা আচ্ছা, কেউ চাইলে এটা কি তারা আবার নিজেরাও কি এভাবে পোনা উৎপাদন করতে পারবে?
হ্যাঁ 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 অবশ্যই পারবে। তারা আমাদের কাছ থেকে যদি রেণুপোনা নিয়ে যায় তাহলে তারা পারবে।
হ্যাঁ, এখানে যে এই পাঙ্গাস চাষ করেছেন কতদিন আগে থেকে শুরু করেছিলেন?
আমরা পাঙ্গাস চাষ করতেছি প্রায় 2002 সাল থেকে।
আচ্ছা,
আমরা তখন এসএসসি পরীক্ষা দিয়েই মানে পাশাপাশি লেখাপড়ার সাথে কাছাকাছি আমরা এই মাছ মৎস্য চাষে আমরা আগ্রহ প্রকাশ করি।
হ্যাঁ হ্যাঁ, মানে সৃষ্টি হয়।
জি
আচ্ছা, আপনারা এই পাঙ্গাস চাষ করে কতটুকু সফল বলে মনে করছেন?
আমরা ইনশাল্লাহ অনেক সফল এবং আমরা এখন এস্টাবলিশ।
আচ্ছা, পাবে
আমি মনে করি যে সকল মাছ থেকে অন্যান্য মাছ থেকে এই মাছটা চাষ করলে মানে বেনিফিটটা যদি অল্প আসে কিন্তু আপনার কোনো হারানোর লসের কোনো সম্ভাবনা নাই।
চাষ করলে সম্ভাবনা নেই।
এগুলি হলো শিং মাছের পোনা, এগুলি দ্রুত বর্ধনশীল, এগুলি খুব ভালো জাতের পোনা। দেখেন লাল টকটকা মাছের, এগুলি এখনই সেল করার সময় উপযোগী সময়।
চতুর্দিকে পুকুর আর মাছ মাছ মাছ, বিভিন্ন ধরনের মাছের জন্য জাল টানা হচ্ছে। মোবারক ভাই, ভালো লাগছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা মোবারক ভাই, আপনার এখানে কি কি মাছ মূলত আপনি চাষ শুরু করেছিলেন বা এখন করছেন?
জি ভাই, এখন এই পুকুরে যেটা আছে এটা হলো শিং মাছ, শিং মাছের পোনা আমরা রেনু।
হ্যাঁ, না শুধু এই পুকুর না, মানে আপনার যে যে এতগুলো পুকুর, 50টার মতো পুকুর, এগুলোতে কি কি মাছ আছে?
জি আচ্ছা, জি জি জি। এটার মধ্যে আছে শিং মাছের পোনা, ওই যে ওইটাতে গুলশা মাছের পোনা ধরতেছে ওরা, গতকালকে বিক্রি হয়েছিল আর কিছু রয়েছে, এটা ধরতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এটার মধ্যে আছে লাল রুইয়ের পোনা, আর ওটার মধ্যে আছে সাদা রুই, যেগুলো আমরা অ্যাভেলেবেল পাই থাকি ওইটা।
সাদা শিং মাছ।
আর এটা তো শিং মাছ। জি এই দেখেন ভাই, রিপন ভাই, আপনি যেহেতু ঢাকাতে আসছেন, এই দেখেন আমাদের শিং মাছের পোনা, এটা বেচার উপযোগী হয়ে গেছে এবং এক ভাই মনে হয় নিবে কিছু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা পোনাগুলো দেখছি, আমি একটু <laughs> নাড়াচাড়া দিয়ে দেখতে পারবো তো না?
জি জি দেখেন দেখেন, অবশ্যই অবশ্যই।
বাহ, এগুলো বয়স কেমন হয়েছে?
এটা 30 থেকে 35 দিন।
আচ্ছা
দেখেন এই মাছের কোনো রোগ বালাই নেই, কোনো একদম ক্লিয়ার সুন্দর মাছ পোনা।
আচ্ছা আচ্ছা, এগুলো কেজিতে কতগুলো ধরে?
দেখেন কেজিতে এটা ধরবে 3000।
আচ্ছা, কেউ যদি এখন নেয়, এখন তো একেবারে বর্ষাকাল, এখনই মূলত পুকুরে ছাড়ার মনে হয় মেইন সময় নাকি?
জি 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 জি।
আচ্ছা, আপনার এখানে এরকম মাছ কত কেজি বা কত মণ উৎপাদন হচ্ছে?
এই মাছটা আমার এখন বর্তমানে আমার প্রজেক্টে প্রায় 5 লক্ষ পোনা আছে, 5 লক্ষ পোনা আছে।
হ্যাঁ, 5 লক্ষ। আচ্ছা
আরও বিভিন্ন অন্য অন্য জাতের মাছও আছে, কিন্তু সিংড়া 5 লক্ষ পোনা আছে।
আচ্ছা, এগুলো
যে চাইলে যে কেউ 1 লক্ষ 2 লক্ষ পোনা আমার কাছে নিতে পারবে, সংগ্রহ করতে পারবে।
6 মাস 1 বছরে এগুলোর সাইজ কতটুকু হয়, কত ওজনের হতে পারে?
জি জি। এটা আপনার 9 মাস পালতে হবে। 9 মাস পাললে এটা আপনার 20 টাকা কেজি আসবে, 20 টাকা কেজি আসবে কেজি।
হ্যাঁ, 20টা 1 কেজি। আচ্ছা আচ্ছা, তো এখন এগুলো কেমন দামে বেচা কেনা করেন আপনারা?
এগুলি আসলে তো মূলত বিভিন্ন সাইজ বিভিন্ন রেট।
আচ্ছা,
এটা দেখা যাচ্ছে যে হয়তো আপনার 70 পয়সা 80 পয়সা, আবার কেউ 1 টাকা 20 পয়সা।
হ্যাঁ, মানে কেজি হিসাব করে কত করে বিক্রি করেন আনুমানিক?
জি জি। না, এটা সাইজ অনুযায়ী, সাইজের সংখ্যা।
সাইজ অনুযায়ী, মানে কত থেকে কতর মধ্যে থাকে একটু ধারণা?
ধারণা বলতে আপনার যদি 3000 থেকে 4000 লাইনের নেয় তখন দেখা যাচ্ছে 60 পয়সা বা 70 পয়সা।
হ্যাঁ,
এটা আসলে আপ ডাউন করে সময় সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার দেখা যায় যে আরও কমও বিক্রি হয়, অনেক বেশিও বিক্রি হয়।
আলাপ আলোচনা করে নিতে হবে।
জি জি জি, সাইজ অনুযায়ী।
আচ্ছা, জি জি।
ওকে, ধন্যবাদ।
বাহ, এর ভিতরে রুই এবং আর কি আছে মাছ?
এখানে দেখেন রুই, কাতল এবং ঘাস কাপ, কালীবাউস এগুলি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর সাইজ কয় ইঞ্চি বলা যাবে?
এটা 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
1 কেজিতে কতগুলো হতে পারে?
1 কেজি তো 100 থেকে 150 পোনা হবে।
আচ্ছা, এটা তো সাধারণ রুই, হ্যাঁ, যে কোনো পুকুরেই চাষ করতে পারবে।
জি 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 জি।
এর সাথে আর কোনো মাছ চাষ করা যাবে?
এর সাথে মিশ্র চাষ করা যায়, যে পাঙ্গাসের সাথে দিতে পারেন, নিচে শিং দিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
মিশ্র চাষের জন্য ওইগুলি খুবই উপযোগী মাছ পোনা।
আচ্ছা আচ্ছা, এই রুইয়ের চাষ আপনার কতগুলো পুকুরে আছে?
এগুলি আছে আমাদের অনেক পোনা আছে, কয়েক লক্ষ পোনা আছে এরকম।
যে কেউ আপনার এখান থেকে এভাবে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
এগুলোর দরদাম কেমন হয়?
এগুলি আসলে মন হিসাবে বিক্রি হয়, আবার পিস হিসাবে বিক্রি হয়।
আচ্ছা,
যেমন দেখা যায় যে কেউ মন হিসাবে নিলে 10,000 টাকা, 15,000 টাকা, 12,000 টাকা মন।
হ্যাঁ
আবার কেউ পিস হিসাবে নিল, হাজার হিসাবে নিল, 2,000 টাকা হাজার বা 1,200 টাকা হাজার, এরকম সাইজ অনুযায়ী আর কি দাম।
হ্যাঁ, সাইজের উপরে কম বেশি হয়।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, জি জি।
এই দেখেন, এগুলি হলো গুলশা মাছের পোনা। যারা গুলশা মাছ চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন, সুস্থ সুন্দর পোনা এবং প্রাইসও কম পাবেন।
বাহ ভাই, এগুলো কি গুলশা?
জি জি, গুলশা মাছের পোনা।
আচ্ছা আচ্ছা, গুলশা বড় হয়ে কি হয়?
এটি হলো আপনার বাজারজাত করে যারা কালচার করে তারা বাজারজাত করতে পারে।
হ্যাঁ,
যেরকম এই মাছটা খাইতে সুস্বাদু, এগুলি 20টা 30টা কেজি আসে, 40টা কেজি আসে।
আচ্ছা, এগুলো কি ট্যাংরা মাছের মতো অনেকটাই?
জি জি, ট্যাংরা মাছের চেয়েও ভালো। ট্যাংরা মাছটা একটু বড় হয় কম, কিন্তু গুলশাটা অনেক বড় হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো
আপনি 40টা কেজি নিয়ে আসতে পারবেন 8-9 মাসে।
কত ইঞ্চি সাইজ হয়েছে এখন?
এটা আপনার আছে 3000 লাইনের পোনা।
আচ্ছা,
এটা 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের পোনা।
আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে কি করেন?
এগুলি আসলে বিভিন্ন সাইজ বিভিন্ন প্রাইসে বিক্রি হয়।
আচ্ছা,
আর রিপন ভাই, আপনি তো গরু নিয়ে কাজ করেন, তাহলে গরুর খামারে যারা অনেকেই পুকুর করতে পারে, একটা দুটা পুকুর করলে আমি মনে করি তারা আরও বেশি লাভবান হবে।
জি জি জি,
গরুর পাশাপাশি মাছ চাষ করে।
মাছ চাষ ভালোই পরামর্শ দিয়েছেন এবং আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা, তো যতটুকু জানি যে আপনি চাকরি করেন, তাই চাকরির পাশাপাশি এই মাছ চাষ, এগুলো দেখাশোনা, লালন পালন এবং এগুলোর পরিচর্যা, এটা কিভাবে করছেন, কিভাবে সম্ভব হচ্ছে?
জি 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 ধন্যবাদ, ধন্যবাদ রিপন ভাই। আমি আসলে মূলত এখন ব্যাংকে আছি, অগ্রণী ব্যাংকে সিনিয়র অফিসার হিসেবে আছি, দায়িত্ব আছি।
জি জি,
তে আমার সহযোগী আছে অনেকেই, দেখছেন তো আপনি 5-7 জন কর্মচারী আছে, তারা আমাকে হেল্প করে, তারপরে আমি এই ব্যবসাটা চালিয়ে নিতে পারতেছি।
আচ্ছা, জি, আচ্ছা, একটু বলবেন এই যে খাবারটা দিচ্ছেন আপনি, এটা কি খাবার?
এটা হলো আমরা নিজেরা কাঁচামাল কিনে মিলের মধ্যে দিয়ে পরে এটা তৈরি করে নিয়ে আসি।
হ্যাঁ, এর মধ্যে কি কি উপাদান আছে?
এটার মধ্যে আছে আপনার শুটকি, তারপর আছে কুড়া, ওটু মিলের কুড়া, ভুসি, তারপর কিছু আটা আছে, সরিষা আছে, তারপরে আপনার আছে আরেকটা আছে ডিউবি বলে, এটা মানে সব কিছু মিলে যাতে পুষ্টিগুণ ভালো থাকে আমরা নিজেরা দেখা খাবারটা তৈরি করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো বাজারেরটা না দিয়ে আপনারা নিজস্ব কেন করছেন, এতে লাভ কি?
বাজারটা তো অনেক প্রাইস, আর ওটা খাওয়ায় আসলে ওইরকমভাবে প্রফিট আসে না।
আচ্ছা,
আর আমরা এটা কি দিচ্ছি আমরা নিজেরা জানি, আর ওইটা তো আমরা জানি না যে আসলে কী দিয়ে তার খাবারটা তৈরি করছে।
আপনাদের কাছ থেকে কি খাবার সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ, যে কেউ নিতে পারবে।
তাই?
আমাদের কাছে যে আপনার অর্ডার দেন যে 5 টন 10 টন খাবার আমরা সাপ্লাই করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কেমন পড়ে? বাজারেরটা কত আর আপনাদেরটা কেমন কি পড়ে?
আসলে বাজারেরটা বলতে গেলে ওটার সাথে মিলাইলে বাজারেরটা তো অনেক প্রাইস, এটা আমরা দেখা যাচ্ছে 48 টাকা 45 টাকার মধ্যে বানায় ফেলতে পারবো।
হ্যাঁ, আচ্ছা
হয়তো কেউ যে পরিবহন করে তখন আর 2 টাকা 3 টাকা বাড়বে।
আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষেই হবে।
জি জি, আলোচনা।
বাহ, ভালো লাগলো। এই যে মাছগুলো দেখলাম আমরা জি
দেখেন আপনি যে খাবার স্যান্ডটা দেখেন, স্যান্ডটাও অনেক ভালো, একদম তাজা শুটকি, তাই না?
হ্যাঁ, অনেক ভালো। আচ্ছা, অনেক অনেক বিভিন্ন ধরনের তো মাছ দেখলাম, তো সব মাছগুলোতে কি একই খাবার?
না, আলাদা আলাদা। ওই যেমন এটি হলো পাঙ্গাস এবং রুই মৃগেলের জন্য, আর শিং, মাগুর, পাবদা, গুলশা ওইগুলো আবার এই যে বাজারে যে খাবারগুলি আছে বাসমান দিলেও তারা খায় আর কি বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই খাবারটা পানির নিচে তলানিতে চলে যায়।
জি জি জি, এটা বড় মাছের খাবার এবং পাঙ্গাস সেই উপযোগী আর কি।
আচ্ছা আচ্ছা, জি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনারা এই মাছ চাষটা শিখলেন কিভাবে? এই যে রেণু পোনা উৎপাদন বা বৈজ্ঞানিকভাবে যে পোনা উৎপাদন করছেন, মাছ চাষ করছেন, বড় করছেন, এগুলো শিখেছিলেন কিভাবে?
জি জি। এই যে আমরা যুব উন্নয়ন থেকে আমার ছেলে প্রশিক্ষণ দেয়া এটি শিখছে।
আচ্ছা, শেখার পরে শুরু করেছেন।
জি জি জি,
এখন কেমন ফলাফল কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
জি জি, ভালো লাগলো।
এই যে রেণু পোনাগুলো দেখলাম, এই পোনাগুলো আমার ভিডিও দেখার পরে অনেকে হয়তো আগ্রহী হবে নেওয়ার জন্য, সেক্ষেত্রে তারা যদি আপনার কাছ থেকে পোনা নেয়, অন্যদের চেয়ে কি তারা কি একটু ভালো দামে পাবে?
জি জি
এটা কি আপনি কি বলবেন এটা?
রিপন ভাই, ইনশাল্লাহ আশা করি আপনার তো একটা সুনাম আছে আর আমাদেরও সুনাম আছে।
হ্যাঁ
আমরা সুনাম ধরে রাখতে চাই, আমরা সুনাম নষ্ট করতে চাই না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, আপনাদের কথা কাজে মিল থাকবে তো ইনশাল্লাহ। আচ্ছা, এটাই বড় বিষয়। আপনারা যারা মৎস্য চাষ করতে চাচ্ছেন, যারা এই ধরনের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, তো অবশ্যই ভাইয়ের সঙ্গে কথা বলবেন এবং দেখে শুনে আপনারা নিতে পারেন।
আর একটু কথা হলো যে আসলে আমরা তো মূলত হ্যাচারির মালিক, আমরা তো আর না শুধু ইউটিউবার না যে আমরা আজকে ব্যবসা করলাম কালকে বন্ধ করে দিলাম, সেটা তো আমাদের দ্বারা সম্ভব না।
জি জি জি, বাহ চমৎকার। জি
আমরা হলো হ্যাচারি করছি, এখানে অনেক টাকা ইনভেস্ট হয়েছে, আমরা এই ব্যবসাটাকে ধরে রাখতে চাই।
জি, আচ্ছা, আরেকটা বিষয় থাকে যে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের এখান থেকে যদি রেণুপোনা নিতে চায়, সেটা কি সম্ভব হবে কুরিয়ারের মাধ্যমে বা পার্সেল করে যেটা দেয়?
জি জি হ্যাঁ হ্যাঁ, শুধু এটা না, তারা তো আইসাও নিতে পারবে, এমনকি আমরা অনলাইনের মাধ্যমে তার হোম ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ, দেওয়া হবে না?
জি জি
আচ্ছা, ঠিক আছে ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আবার দেখা হবে।
ইনশাল্লাহ ভালো লাগলো আপনাদের আসাতে। জি আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম। আজকে আপনাদেরকে একটু ব্যতিক্রমী একটা প্রতিবেদন দেখাতে পারলাম। আপনারা যারা মাছ চাষে আগ্রহী তারা কিন্তু এখান থেকে মাছের রেণুপোনা সংগ্রহ করতে পারেন, পাশাপাশি বিভিন্ন পরামর্শ কিন্তু নিতে পারেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। বিশাল সাইজের পাঙ্গাস এবার ডিগবাজি দিবে।
ওইটা খুলো।
ও।